দেখেছিস, সবাই আমাকে সালাম দিচ্ছে। সালাম দিবে না, তার কারণ আমি হলাম চেয়ারম্যানের বোন। আই কামলা, I labour, এদিকে আয়।
আমি?
হ্যাঁ তুই। আশেপাশে তো তোকে ছাড়া আর কাউকে দেখছি। এই যে আমার ব্যাগটা দেখছিস, এই ব্যাগটা নিয়ে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আয়, চল।
আপনার ব্যাগ আমি নিয়ে যাব?
কেন তোকেই বলছি, মানে তুই নিবি।
দেখেন ম্যাডাম, আমার নিজের কাজ আছে। আপনি এক কাজ করেন, ব্যাগটা আপনি নিয়ে যান, সামনে গেলে।
তর্ক করতে পারিস না। আমি তোকে একটা কাজ দিয়েছি মানে তুই একটা কাজ করবি, আর তার বিনিময়ে প্রয়োজন আমি তোকে কিছু টাকা দিয়ে দিব।
ম্যাডাম, আমি তো আপনাকে বললাম যে।
এবার কিন্তু তুই বেশি বেশি করছিস। তুই জানিস আমি কে? আমি কার বোন? আমার ভাই কিন্তু একজন চেয়ারম্যান, এই এলাকার চেয়ারম্যান আমার ভাই।
ঠিক আছে, চলেন।
যাক, এবার লাইনে এসেছিস, ব্যাগটা নে।
আসসালামু আলাইকুম।
দেখেছিস, সবাই আমাকে কামলা। দাঁড়িয়ে কি দেখছিস, চল। ভাইয়া, ভাইয়া, এত বড় একটা বস্তা নিয়ে আমি এত বড় ব্যাগ নিয়ে হাঁটতে পারি তুমি বলো? শেষমেশ একদম হাঁপিয়ে গিয়েছিলাম। আর তারপর এই কামলাটার সাথে, কি ব্যাপার, তুমি এই কামলাটাকে কেন সালাম দিচ্ছ? আমি তো সেটাই বুঝতে পারছি না। এক কাজ করো, ওকে পাঁচশো টাকা দিয়ে তাড়াতাড়ি বিদায় করে দাও।
এলাকার এমপি।
কি এমপি মানে?
হ্যাঁ,
আপনাকে ও রাস্তায় দেখছিলাম আপনি কাজ করছিলেন, আর এমন একটা কামলার মতো পোশাক আশাক, আমি তো কিছুই বুঝতে পারছি না।
শিক্ষার আলো আসে নাই, নয়তো এরকম কথা বলতে পারতো না। আপনি যেখানে আমাকে কাজ করতে দেখছেন, সেখানে একটা বাড়ির কাজ হচ্ছিল, সাহায্য করার চেষ্টা করি। দেখুন, আমি একজন এলাকার এমপি, আমার কাজ হচ্ছে জনগণের সেবা করা। আমি জনপ্রতিনিধি। আমি এরকম পোশাক আশাকে অনেক কমফোর্ট, এটা আমার কমফোর্ট জোন বলতে পারেন। That's why আমি এরকম পোশাক আশাক পরি। আমার মানুষের পাশে দাঁড়াইতে পছন্দ করি। সবার জন্য যদি আমি কিছু করতে পারি তাতে আমার অনেক ভালো লাগে। মানুষের জন্য করাটাই হচ্ছে আমার একমাত্র পার্সন। আপনি মানুষকে বিচার করবেন মানুষের যোগ্যতা দেখে, মানুষের ব্যবহার দেখে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি।
আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমার বোনকে মাফ করে দেন।
It's okay, কোনো সমস্যা নেই। উনি আমার সাথে যে বিহেভটা করছে এটার কারণ এই শিক্ষাগুলো মানুষ পরিবার থেকেই পায়। পরিবার থেকে যদি প্রপার শিক্ষাটা পায় তাহলে বাইরে গিয়ে এরকম ব্যবহারটা আর কোনোদিনও করবে না। থাকবেন।
নেহাত লোকটা ভালো মানুষ, যে জন্য কিছু বলে নাই। কি বলছে?
তুই আমার হবু হাজবেন্ডকে চিনিস? তোর কোনো ধারণা আছে আমার হবু হাজবেন্ড কত টাকা স্যালারি পায়?
আপনি তো কোম্পানিতে জব করে।
কি ব্যাপার সৈকত, আমাকে হঠাৎ এখানে কেন ডাকলে?
শ্রুতি, ইয়ে শ্রুতি, যেদিন তোমাকে আমি তোমার পার্সটা ফিরিয়ে দিতে গিয়েছিলাম সেদিনই তোমাকে আমার ভালো লেগেছে। এরপর তোমার সাথে এখানে ডেকেছি। শ্রুতি, আমি তোমাকে ভালোবাসি,
এসব তুমি কি বলছো? তোমার কি মাথা ঠিক আছে?
ভাবতে পারবো না।
তোর সাথে দুই দিন হেসে খেলে কথা বলেছি, একটু ঘোরাঘুরি করেছি, এতে তুই কি মনে করেছিস তুই আমাকে ভালোবাসার কথা বলবো না তা কি বলবো, যে আমিও তোকে ভালোবাসি? তুই ভাবলি কি করে তোর মতো একটা গাইয়া খ্যাতকে আমি ভালোবাসবো? এই তুই আমার হবন নিজের কাছে রাখ, তুই গ্রামের কোনো মেয়েকে তোর ভালোবাসার কথা বলিস, যত সব। আচ্ছা, তুমি কার জন্য অপেক্ষা করছো? সে কখন থেকে দাঁড়িয়ে আছি এখানে।
আমি আমার সব থেকে স্পেশাল একজন মানুষকে আমার বিয়ের প্রথম কার্ডটা তাকে।
বুঝতে পেরেছি, গাড়িটা মনে হয় তোর বসের। তো তুই একা কেন? তোর বস কোথায়?
আরে শ্রুতি, তুমি কার সাথে কিভাবে কথা বলছো? মুখ সামলে কথা বলো। কার সামনে দাঁড়িয়ে কিভাবে কথা বলছো?
আকাশ, তুমি ওই গাইয়া খ্যাতটার জন্য আমার গায়ে হাত তুললে?
স্টপ!
তুমি এসব কি বলছো?
ম্যাডাম, এতটা হাইপার হওয়ার কিছু নেই। আকাশ যেটা বলেছে, এক আমি ওর বস, আর ও আমার কোম্পানিতে জব করে। ম্যাডাম, প্রথম দিনে আমি আর শুধু আপনি না, আমি কারোর সামনেই দেখাই না আমার কি আছে কি নেই। ম্যাডাম, আপনার কাছে সত্যি নিয়ে অহংকার করেন, যেটা আমি কখনোই করি না। এখানেই আপনারা আমার মধ্যে পার্থক্য। আচ্ছা, মানুষরা কি মানুষ না ম্যাডাম? গ্রামের মানুষরাও কিন্তু মানুষ, তাদেরও আত্মসম্মান বলতে কিছু আছে। গ্রামের মানুষের কষ্টটা আমি বুঝি, তাই গ্রামের মানুষকে নিয়ে কেউ কোনো কথা বললে আমি সহ্য করতে পারি না। চটাং চটাং করে বলেছিলেন যে আপনার হবু হাজবেন্ড নাকি অনেক টাকা স্যালারি পায়, এটা ভেবে কি এখন? ম্যাডাম, একটা কথা সবসময় মনে রাখবেন, যারা নিজেদেরকে কষ্ট করে একটা শক্ত পজিশনে নিয়ে গেছে না, হাফ অ্যান আওয়ারের ভেতরে আমার সাথে দেখা করো।
যাক, ভালো হয়েছে, বিয়ের আগে তোমার আসল মুখোশটা খুলে দিয়েছো, না হয় সারাটা জীবন আমার পস্তাতে হতো। আমি তোমাকে বিয়ে করতে।